ইউরোপের বুকে যুদ্ধের দামামা বাজছে, এমনই বিস্ফোরক অভিযোগ তুলেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। বুদাপেস্টে এক বিশাল যুদ্ধবিরোধী সমাবেশে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেছেন, ইউরোপীয় ইউনিয়ন ২০৩০ সালের মধ্যে রাশিয়ার সঙ্গে সরাসরি সামরিক সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই পথে ইউরোপ ইতোমধ্যেই বহুদূর এগিয়ে গেছে। অরবান এক ভয়াবহ চিত্র তুলে ধরেছেন। যুদ্ধের দিকে ধাবিত হওয়ার চার ধাপের কথা বলেছেন তিনি। প্রথমে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন, তারপর কঠোর নিষেধাজ্ঞা, এরপর অর্থনৈতিক বন্ধন ছেদ এবং সবশেষে সশস্ত্র সংঘর্ষ। তার দাবি, এই চারটির মধ্যে তিনটি ধাপ ইতোমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। তবে ব্রাসেলস থেকে ভিন্ন সুর শোনা যাচ্ছে। ইইউ কর্মকর্তারা জানিয়েছেন, তাদের লক্ষ্য আগ্রাসী যুদ্ধ নয়, বরং প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করা, যাতে কোনো বহিঃশক্তি আক্রমণের সাহস না পায়। অন্যদিকে রাশিয়াও স্পষ্ট করে বলেছে, NATO বা ইইউ এর সঙ্গে যুদ্ধ করার কোনো ইচ্ছা তাদের নেই, তবে আক্রান্ত হলে তারা কঠোর জবাব দেবে। এই উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্যে সবচেয়ে উদ্বেগজনক প্রশ্নটি রয়ে যাচ্ছে সাধারণ মানুষের মনে, যে ইউরোপ একসময় শান্তির প্রতীক ছিল, সেই মহাদেশ কি আবারও যুদ্ধের অন্ধকারে তলিয়ে যাবে? হাঙ্গেরি একাই ইইউর মধ্যে শান্তির পক্ষে দাঁড়িয়ে ইউক্রেনে অস্ত্র সরবরাহ ও রাশিয়ার উপর নিষেধাজ্ঞার বিরোধিতা করে আসছে। ইউরোপের ভবিষ্যৎ এখন এক ক্রান্তিকালে, শান্তি না যুদ্ধ, সেই সিদ্ধান্তের মুখোমুখি আজ পুরো বিশ্ব।